হলো। আল্লাহ তুমি বান্দা দান কবুল করে নিও। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জান্নাতে তাহার সত্তর গাবানো তুমি অগপাক বাড়ি আর মি জানে নাকি বল করে দিও ভারী। আল্লাহ
কি নাম? খায়রুল। কত বাড়ি দেন? নগদ কিছু দেন। কত? 500 নগদ, আর বাকি
4,500। আল্লাহ রফিয়ানা বান্দা খায়রুল ইসলাম ছিল 500 টাকা নগদ, আরো 4.5 বাকি হইল। আরো দোয়া করি আমি করি গরবানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা।
একটা কথা আপনাদেরকে বলি বাপ, দুনিয়ার জমিনে আল্লাহ নবীর কয়জন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল
আপনারা জানেন 10 জনকে আশায় মুবাশশিরা, তার মধ্যে 9 জন 10,000 হয়েছে। ভাগ্যবান হবেন যিনি ওই সাহাবাদের সঙ্গে জান্নাতে উঠবেন যিনি। 10 নম্বর আর একজন 10,000 টাকা দেবেন তিনি।
ইনশাল্লাহ। ওই 10 জন সাহাবের উত্তরসূরি হয়ে আমরা জান্নাতে যাব। আর একটা 10,000 টাকা লাগবে বাপ, তাহলে 10টা পুজে যাবে। আর আমি আপনাদের কাছে 10,000 টাকা চাবো না, 5,000 টাকাও চাবো না, আমি মাত্র একটা 10,000 টাকা নিব, তাহলে 10টা হয়ে যাবে বাপজি। আপনারা আমরা আস্তে আস্তে দেবো। কেন? হ্যাঁ, আমরা আপনারা সকলের ভিতর থেকে বলি, মাত্র আর একটা 10,000 টাকার দাতা। কোনো ব্যবসায়িক ভাই নাই, কোনো জমিওয়ালা নাই। এ বাবা, এই আপনাদের দেশে তামাকের চাষ করেন, তামাকের ইনকাম করে ওখান থেকে অল্প অল্প করে দিয়ে দিবেন। হ্যাঁ, ওদিকে হয় না? ও দিন হাতে হয় নাকি? ও তাহলে তো ভুল বলি ফেলাচ্ছি আমি নাকি? হ্যাঁ, তাহলে ব্যবসা তো করেন, জমি তো আছে, আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকা দিবার লোক নাই? এ বাবা বলুন। হ্যাঁ, ওরে সুবহানাল্লাহ, কাপড়ের ব্যবসা মানে তো বিরাট ব্যবসা বাবা। সুইতে আর জুতি, আতর আর পাথর, এই চারটে ব্যবসা যদি থাকে বাবা, কোটিপতিও ক্ষমতা নাই তাকে ঠেকাতে পারবে কি? হ্যাঁ, সুতি আর জুতিয়ে, আতর আর পাথর, চারটে জিনিস বাপ। তার মধ্যে দেখেন ইনশাল্লাহ 10,000 টাকা নটা হয়ে গেছে বাপ। আর একটা ভাগ্যবান 10,000 টাকা দেবেন ইনশাল্লাহ। আমি মুসাফির মানুষ, আমি তার জন্য একটু হাতটা তুলে দোয়া করবো ইনশাল্লাহ। দেবে না? দেবেন না? আর একজন 10,000 টাকা দাতা ইনশাল্লাহ। একবার জোরে সরে নারে তকবীর লাগিয়ে দিয়ে বলি, নারে তাকবীর,
আর একজন আল্লাহর বান্দা 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য 10 জন সাহাবীর উত্তরসূরি হয়ে জান্নাতে যাব, এমন কোন বাবাজি হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না। আল্লাহ যা আপনাকে দিয়েছে কালকে পথের ভিখারি করে দিতে পারে, কোটি টাকার মালিক অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, আর খায় না মাছি।
কই গো মা বোনদের টাকা কই? মা বোনদের কাছে যাইনি মনে হয়, কেউ যায়নি। কখন গেল মাদ্রাসা? ওই মা বোনদের কাছে টাকা, ওই মা বোনেরা তোমরা 1000 টাকা করে এক মাসের টাকা লক্ষ্মীর ভান্ডারে দাও। আর আমি আপনাদেরকে বলি বাপ, এতগুলো লোকের ভিতরে 500 টাকার লোট, 100 খান নগদ টাকা আমি দেখতে চাই। 100 খান 500 টাকার লোট নগদ আমি হাতে নিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। আসুন কে আছেন? 2000, 1000, 5000, 500, 10,000, যে যা পারবো বাপ, একটু আল্লাহর কোরআনের খিদমতের জন্য একটু ঝটঝট ঝটঝট করে আসুন, ঝটঝট করে দেন, তাড়াতাড়ি করে দেন। 1000 2000 করে টাকা বাপ, নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলেও আলহামদুলিল্লাহ, পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন। কই ইনশাল্লাহ। একটা কথা আপনাদেরকে বলি, এটা কি বাবা কথা বলেন? কোরআন। এ কোরআনে পারা কটা? 30টা। আমি আপনাদের ভিতরে 30টা আল্লাহর বান্দাকে দেখতে চাই। রমজান মাস হচ্ছে সামনে, রোজা কটা? 30টা। তারাবি কদিন? 30। বুখারী শরীফের পারা কটা? 30। আমি আপনাদের ভিতর থেকে 30টা আল্লাহর বান্দাকে বলবো মাত্র একটা করে 1000 টাকা, তাতে নগদ হোক বাকি হোক, থেমে দেবেন, পরে দেবেন, আস্তে আস্তে দেবেন। 1000 1000 করে 30 পারা কোরআনের জন্য 30টা আল্লাহর বান্দাটা আগে আসুন, আগে আসুন, ঝট করে আসুন, দেরি করবেন না, দেরি করবেন না। একটা করে 1000 টাকা আস্তে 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 দেবেন। 30 জন দরদি 1000 করে 30টা আল্লাহর বান্দা, ঝট করে আসুন, দেরি করবো না বাবা। নামটা লিখে দেন, একটা করে 1000 টাকা দেন। কি নাম? কত কত? হ্যাঁ লিখেন আনোয়ার আলী 1500 টাকা নগদের 500 টাকা বাকি লিখেন। আনোয়ার আলী 500 টাকা নগদের 500 টাকা বাকি। এই দেখেন আল্লাহ বান্দা 1000 টাকা নগদ দিয়ে দিয়েছে। কি নাম? নুর ইসলাম 500 নগদের 500 বাকি লিখেন। নুর ইসলাম 500 বাকি আর 500 নগদ। এই উঠবেন না, কে উঠবেন না, আমি দোয়া করবো বলেছি। এই কে গো? হ্যাঁ উনি 500 দিয়েছেন, 500 নগদ। আর নুর ইসলাম ভাই 500 নগদ আর 500 বাকি। আল্লাহুম্মা আমিন। আসুন তাড়াতাড়ি, যারা নগদ দিবেন নগদ, আর বাকি যারা লিখাবেন তারা লিখাবেন। আসেন, একটা করে 1000 টাকা 30 জন 30 পারা কোরআনের খিদমতের জন্য। এ দেখেন 3টে হয়ে গেল।
আর 27টা আল্লাহর বান্দা 1000 করে টাকা, 30 জন দরদি আমি দেখতে চাই। কি আপনাদের ভিতরে একটা করে 1000 টাকা দেওয়ার লোক নাই? 500 নগদের 500 বাকি। আল্লাহ আমিন। এই দেখেন মা বোনদের কাছে টাকা মনে হয় নাকি? ও ভাই মুসলমান, ঠেকে রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায়ো না। কই দেখি মা বোনদের 500 টাকা লোটা থেকে কত টাকা হয়েছে মোট? ওরে আল্লাহ, নারাই তুমি আল্লাহ রবিয়ার মধ্যে মা বোনেরা ছিল, 19,000 টাকা মা বোনেরা নগদ দিল। আর দোয়া করি আমি মা বোনদের কারণ দিও আল্লাহ মা বোনদেরকে সুখের জীবন। কেবা দোয়া করি আমি মা খালা বোনদের জন্যেতে, আর শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এই এই আবা পাঠান, আবা পাঠান, হ্যাঁ আছে, যান আবা পাঠান, মা বোনদের কাছে আবা দিবে 19,000 টাকা নেবে না? হ্যাঁ আল্লাহ আমিন। আমি আপনাদের কাছে বলি, 1000, 2000, 5000, 500 করে টাকা যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে আসবেন ভাই, মোটেও দেরি করব না। আমি 12:30টার বেশি বলবো না বলেছিলাম, কিন্তু 12:45 হয়ে গেল। এই হুজুর শরীফ হোসাইন 500 টাকার দাতা, লিখতে হবে না, নগদ লেখা দরকার নাই। শরীফ হোসাইন দেখো এখানেতে ছিল। এখন এই স্টেজে আপনারা বসে আছেন, টাকা কেউ দিবেন না? ইমরান শেখ 1000 টাকা বাকি। আপনার ক হাজার লিখবো বলেন? ক হাজার লিখবো আপনার? না, 5000 টাকা দিবেন বলেন ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, কি নাম আপনার? আবুল হোসেন। হ্যাঁ, মসজিদের মুয়াজ্জিন সাহেব 5000 টাকা দাতা। সব দিয়ে দেন, গুনতে হবে না, দিয়ে আল্লাহ আমিন। এই দেখেন 1500 টাকা নগদ আর 3500 টাকা বাকি। মুয়াজ্জিন সাহেব আল্লাহ তুমি কবুল করে নিও। জোরে বলি না রে তাকবীর। এটা তকবীরটা দেয় না গো, জোরে বলি না রে তাকবীর। আল্লাহুম্মা আমিন। হাফিজুর রহমান 1000 টাকা বাকি, আর মুয়াজ্জিন সাহেব 3500 টাকা বাকি। লিখলেন? লিখেন আল্লাহুম্মা আমিন। কত? হ্যাঁ আপনি ভাই কত? 1000 হুজুর হলতে কি হলো, কি নাম? শফিউদ্দিন সাহেব হুজুর 1000 টাকা দাতা লিখেন। শফিউদ্দিন সাহেব 1000 টাকা। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আপনি দিয়ে দিয়েছেন নাকি? আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। এ বাবা, এবার আপনাদের কাছ থেকে আমি বলবো 100, 200, 500, 50, যার কাছে যা আছে বাপ একটু আগে আগে আসেন, আগে আগে আসেন, দেন আসুন। আরো বালি 1000 টাকা পরশু দিন দেবেন। আপনি নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, যান। এই হাফিজুল সাহেব আপনি সেটা নিচে নামেন। এই যান তো ভাই, মাস্টার সাহেব আপনি সেটা যান, যান, হ্যাঁ যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যে যা দেবে নিয়েছেন, উঠবেন না আপনারা, দোয়া হবে। এই দেখেন বাবজি 500 টাকা নগদ, কি নাম? আল্লাহ, এই দেখেন আল্লাহর বান্দা 500 টাকা নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ তুমি ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও। এই যে রুমাল গেল, রুমালে দিয়ে দেন, রুমালে দিয়ে দেন। আমি দোয়া করবো বাপ, এক্ষুনি দোয়া করবো, শেষ। আমি মুসাফির মানুষ, একটু বসেন, উঠবেন না কেউ, 5 মিনিট বসেন, 5 মিনিট আসুন। আর আপনার যে যা পারবেন দেন, যার যা কাছে হাতে দিয়ে দেন, আমার হাতে দেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 2 টাকা, যার কাছে যা আছে ঝটঝট করে দিয়ে দেন, ঝটঝট করে। এই এই ছেলে, এই তোমরা দাও, একটু দাও, দাও, যার কাছে যা আছে দাও নাকি, আর ঝটপট ঝটপট করে দিয়ে দিই। আল্লাহ তুমি কবুল করে নিও, এলাকার মুসলমানদেরকে কবুল করো, আল্লাহ এলাকা জান্নাতবাসী করো, আল্লাহ তাদেরকে ধনসম্পদ বাড়িয়ে দিও। এ দেখেন বাবুরা 500 টাকা দিয়েছে, এ দেখেন এ বাবুরা 100 টাকা দিয়েছে। আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উঠবা না, পালাবা না ভাই, আমি একটু দোয়া করবো ভাই, মুসাফির মানুষ। নবী বলেছেন তিনজনের দোয়া কবুল হয়ে যায়, মুসাফিরের দোয়া কবুল হয়, মা বাপের দোয়া কবুল হয়, মুসলিম ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। 1000 কি নাম? শাহজাহান 1000 টাকা দাত, আল্লাহ কবুল করো, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও। শাহজাহান 1000 লিখে আল্লাহ রবি যারা বান্দা শাহজাহান গো ছিল 1000 টাকা শাহজাহান দিয়ে গেল। আল্লাহ এই আরাখান রুমাল নিয়ে ভিতরে ঢুকো তো বাবু, আরাখান রুমাল নিয়ে ঢুকো, উঠো তোমরা দুজন ওঠো, এই উঠো, এই তোমরা উঠো, এই এই যে উঠো, এই কালো জ্যাকেট, এই উঠো, একটা রুমাল দেন তো, আপনার রুমালটা দেন, রুমালটা দেন, রুমালটা দেন, এলা এলা এলা, এই দাও রুমাল, সাট করো, ঢোকো ভিতরে ঢুকো। আল্লাহ তুমি কবুল করো নি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ এই আমাকে তুমি দাও না, আমাকে দিয়ে দাও না। আল্লাহ কাছের গেলে আমাকে দিয়ে দাও, কাছের গেলে আমাকে দিয়ে দাও। মাশাআল্লাহ। এ দেখেন আল্লাহর বান্দা, আল্লাহ তুমি জানে মানে বরকত দিও, আমাকে দেন, আমাকে দেন, কাছে গেলে আমার হাতে দেন। আল্লাহুম্মা আমিন। যার কাছে যা আছে দিয়ে দে, 10 20 50 100 200 500, যার কাছে যা আছে দেবে, আল্লাহ কবুল করে নেবে, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দেবে, আল্লাহ হায়াত দারাজ করবে, আল্লাহ রুজি রোজগারে বরকত দেবে।
দাও বাবু দাও, কেউ উঠে যাবে না, দোয়া করবো, কেউ যাবে না। মাশাআল্লাহ, আল্লাহ তুমি বাচ্চাদের জানে মানে বরকত দিও, আল্লাহ বাবু গোলাকে তুমি কবুল করে নিও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও। আসুন তাড়াতাড়ি করে আসুন, দোয়া করবো মা, দোয়া করবো ঝটঝট করে, মোটেও বিলম্ব দেরি নয়, আল্লাহ দিয়ে দেবে। আল্লাহ বড়, আল্লাহ বড়, ও মুসলমান আল্লাহ বহুত বড় বাবা, আল্লাহ রাস্তায় দিলে কখনো কমে যাবে না। নদীর কল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশার তুই ফকির, সন্ধ্যাবেলা ও মুসলমান আল্লাহর বান্দা। মা বোনদের কাছে রুমাল লেগে হবে না, না করছে নাকি? ও আছে, তাহলে ঠিক আছে। আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দেবো, আল্লাহ বাড়িয়ে দেবে, আল্লাহ জানে মালে বরকত দেবে। আমি আপনাদের জন্য একটু দোয়া করবো বাপ। বসে যান, এবার সব দোয়া হবে। এই ছেলে, দোয়া হবে। এই ওই চাদর লাগে ধরে নিয়ে তো 10,000 টাকা নিব। কিন্তু বাবা আপনারা সব দিলেন গো, কিন্তু আর একটা লোক 10,000 টাকা দিলেন না, তাহলে 10টা পুঁজি যেত, বুকটা ঠান্ডা হয়ে যেত বাবা। হ্যাঁ এই তো 10,000, কেন 10,000 হবে না? কি নাম?
রফিকুল ইসলাম 1000 টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও।
আল্লাহ এ বাবা, এই শেষ ভালো যার সব ভালো তার। তো 10,000 টাকার একটা আল্লাহর বান্দা দিবে না? শেষের বেলা তো দেখি কোন ভাগ্যবান আছেন। শেষ আমি খাস করে একটু তার জন্য দোয়া করবো। 10,000 টাকার একটা নেবো শেষ মুহূর্তে, আপনি এক বছরের মধ্যে দেবেন। এই যে ব্যবসায়িকরা, এই যে কাপড়ওয়ালারা, কাপড়ের ব্যবসায়িক ভাইয়েরা, আপনি এক বছরের মধ্যে দিবেন 10,000 টাকা। কোনো নওজোয়ান, কোনো তরুণ, কোনো যুবক বিদেশে কাজ করে, বিদেশে কর্ম করে, বিদেশে যাই, আল্লাহর বান্দা, একটু খাস করে দোয়া করবো। আর একজন মাত্র 10,000 টাকা শেষ লগ্নে, শেষ মুহূর্তে হবে না? ওই দেখেন আসেন।
আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান এসে গেছে, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমার ভাইজানের দানে মানে বরকত দিও।
দোয়া হবে এবার, এক্ষুনি দোয়া হবে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। আসুন ভাইজান, আপনার জন্য আমি একটু হাত তুলে দোয়া করবো, সবারই জন্য দোয়া করবো, ওনার জন্য করবো ইনশাআল্লাহ। আসুন। কি নাম ভাইজান? আব্দুল করিম। কিছু দেন টাকা নগদ, 2-5 টাকাও নাই?